নমস্কার দর্শক বন্ধুরা, শুরু করছি আজকের নামতা নামতা খেলা। ইতিমধ্যেই দুটি নামতা খেলা দেখিয়েছি ছকের মাধ্যমে। আজ দেখাবো আরও দুটি নামতা। আপনার বাচ্চার সাথে খেলুন, আশা করছি ভালো লাগবে। তবে তার আগে আপনার বাচ্চার জন্য রইল একটি গান। গানটি আগে শোনান, তারপর তার সাথে নামতা নামতা খেলুন। খোকা যাবে শ্বশুর বাড়ি, সঙ্গে যাবে কে? খোকা যাবে শ্বশুর বাড়ি, সঙ্গে যাবে কে? আপনার খোকা শ্বশুর বাড়ি যাবে, তার সাথে কে যাবে আপনার খুব চিন্তা। দেখা যাক। খোকা যাবে শ্বশুর বাড়ি, সঙ্গে যাবে কে? ঘরে আছে হুলো বেড়াল কোমর বেঁধেছে। খোকা যাবে শ্বশুর বাড়ি, সঙ্গে যাবে কে? আম কাঁঠালের বাগান দেব ছায়ায় ছায়ায় যেতে, আম কাঁঠালের বাগান দেব ছায়ায় ছায়ায় যেতে, শান বাঁধানো ঘাট দেব পথে জল খেতে। আপনার খোকাকে রোদ লেগে যাবে, আপনি সেই চিন্তা করছেন। আপনার সন্তান ছেলে মেয়ে উচ্চশিক্ষিত হোক, এই আশা রাখছি। আম কাঁঠালের বাগান দেব ছায়ায় ছায়ায় যেতে, শান বাঁধানো ঘাট দেব পথে জল খেতে। খোকা যাবে শ্বশুর বাড়ি, সঙ্গে যাবে কে? ঘরে আছে হুলো বেড়াল কোমর বেঁধেছে। ঝাড় লণ্ঠন জেলে দেব আলোয় আলোয় যেতে, ঝাড় লণ্ঠন জেলে দেব আলোয় আলোয় যেতে, উড়কি ধানের মুড়কি দেব শাশুড়ি ঘোলাতে, আহা শাশুড়ি ঘোলাতে। খোকা যাবে শ্বশুর বাড়ি, সঙ্গে যাবে কে? ঘরে আছে হুলো বেড়াল কোমর বেঁধেছে। খোকা যাবে শ্বশুর বাড়ি, সঙ্গে যাবে কে? এবার শুরু করছি আজকের নামতা নামতা খেলা।
তিনের খেলা, প্রথম তিনের নামতা স্টার্টিং পয়েন্ট এখান থেকে, এখানে ওয়ান লিখেছি, এখান থেকে শুরু হবে প্রথম স্টার্টিং পয়েন্ট। নেক্সট এখান থেকে শুরু হবে, এখানে দুই লেখা আছে। তাহলে আমরা কি করব, ওয়ান টু থ্রি, আবার নিচ থেকে ফোর ফাইভ সিক্স, আবার নিচে থেকে শুরু হবে সেভেন এইট নাইন। এখান থেকে শুরু করেছিলাম one two three four five six seven eight nine. এবার শুরু করব এখান থেকে, তিনটে জিরো, তিনটে ওয়ান, তিনটে টু, তিনের নামতা কমপ্লিট। তিন সাত একুশ, তিন আটে চব্বিশ, তিন নয় সাতাশ, তিন দশে কোথায় গেল? টু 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 তিনটে লিখেছি। এবার এখানে একটা থ্রি লিখবো, হয়ে গেল তিন দশে তিরিশ। পুরো তিনের নামতা শুধুই বইটা পড়লে বিরক্ত লাগবে, ছকের মাধ্যমে করালে এটি খেলাও হলো পড়াও হলো। এরপর আসছি এবার সতেরোর নামতা। এর আগে আরো দুটো দেখিয়েছি। সতেরো কিভাবে করব, স্টার্টিং পয়েন্ট এখানে, এখান থেকে শুরু হবে প্রথম স্টার্টিং পয়েন্টটা। নেক্সট বার হবে এখানে অ্যারো দেওয়া আছে one two three four five six seven eight nine লিখে নেওয়া হলো জিরো। প্রত্যেকবারই ওপর থেকে শুরু করা হয়েছে one two three four five six seven eight nine. এবার স্টার্টিং পয়েন্ট এখান থেকে, এখানে পরপর তিনটে বিজোড় সংখ্যা লিখব। বিজোড় সংখ্যা এক, তিন, পাঁচ, এরা পরপর বিজোড় সংখ্যা আছে। একের পর দুই হচ্ছে জোড় সংখ্যা, তিন বিজোড়, পাঁচ বিজোড়, এক। এবার পাঁচের পর তিনটে পরপর জোড় সংখ্যা লিখব, জোড় সংখ্যা। এই যে জোড় বিয়োগ, জোড় আর বিজোড় একটা ধারণা থাকতে হবে কোনগুলি জোড় সংখ্যা আর কোনগুলো বিজোড় সংখ্যা। পাঁচের পর জোড় সংখ্যা হচ্ছে ছয়, তারপরে হচ্ছে আট, তারপরে হচ্ছে দশ। তাহলে এখানে বিজোড় সংখ্যা লিখেছি তিনটে, তারপরে ঠিক তারপরে তিনটে জোড় সংখ্যা। এবার আবার বিজোড়ে যাব, এই জোড় বিজোড় সংখ্যার খেলা, আবার বিজোড়ে যাব। দশের পর বিজোড় হচ্ছে এগারো, তেরো, পনেরো। পনেরোর পর বিজোড় সংখ্যা হচ্ছে সতেরো। এবার আমাদের সতেরো নামটা হয়ে গেছে, সতেরো একে সতেরো, সতেরো দুয়ে চৌত্রিশ, তিন সতেরো একান্ন, একেবারে ম্যাজিকের মতো সাথে সাথে সতেরো নামটা আমরা পেয়ে গেলাম। ঠিক এইভাবে প্রত্যেক দিন নিয়ে আসছে গণিতের নানা রকম কৌশল, দেখতে থাকুন। আর আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তো চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে রাখবেন, ভিডিওগুলো আপনাদের কাছে পৌঁছে যাবে। আর অনেকেরই ভালো লাগছে, ওনারা সাবস্ক্রাইব করেছেন, নতুনরাও করছেন, আর আপনিও একটু সাবস্ক্রাইব করে রাখুন। আবার দেখা হচ্ছে পরবর্তী কোনো গণিত কৌশল নিয়ে, গণিতের খেলা নিয়ে। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ জানাই।